শিলিগুড়ির সেনা ছাউনির কাছ থেকে গ্রেপ্তার আরও এক বাংলাদেশী। বাগডোগরা ব্যাংডুবি সেনা ছাউনির কাছ থেকে গ্রেপ্তার ওই বাংলাদেশি নাগরিক। চলতি মাসেই এক বাংলাদেশিকে গ্রেপ্তার করেছিল ব্যাংডুবি সেনা পুলিশ। তার ঠিক উনিশ দিনের মাথায় আবারও ধরা পড়ল বাংলাদেশের এক নাগরিক। এই নিয়ে দুই বাংলাদেশি ধরা পড়ল শিলিগুড়ির সেনা ছাউনির কাছ থেকেই। বুধবার ভোর পাঁচটা নাগাদ ব্যাংডুবির এমইএস মোড়ে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখেন সেনা জওয়ানরা। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই জানা যায়, আজিজুল ইসলাম নামে ওই ব্যক্তি বাংলাদেশের নাগরিক। এরপরই সেনা, পুলিশ এবং গোয়েন্দারা দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ করে এবং পরে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের বাগডোগরা থানার পুলিশের হাতে তুলে দেয়। আজ তাকে শিলিগুড়ি আদালতে তোলা হয়েছে। বাগডোগরা থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজিজুলের বাড়ি বাংলাদেশের দিনাজপুরের দামালপুরে। প্রায় কুড়ি দিন আগে শিলিগুড়ি লাগোয়া সীমান্ত দিয়ে নদী পার হয়ে ভারতে ঢোকে সে। গত পঁচিশে মে শুকনার কাছে শালবাড়িতে খোলা জায়গায় রাত কাটায়। ছাব্বিশে মে চলে আসে ব্যাংডুবি সেনা ছাউনি সংলগ্ন জঙ্গলে। শালবাড়ি থেকে কেনই বা ব্যাংডুবি চলে এলো তার সদুত্তর মেলেনি। ধৃতের কথায় প্রচুর অসঙ্গতি রয়েছে বলে খবর পুলিশ সূত্রে। আজ ধৃতকে শিলিগুড়ি আদালতে তোলা হয়েছে। এরপর রিমান্ডে নিয়ে গোটা ঘটনা তদন্তে নামবে পুলিশ।